ভার্জিনিয়া থেকে নির্বাচিত ডেমোক্রেটিক পার্টির কংগ্রেসম্যান ডন বেয়ার। আমেরিকার বিভিন্ন অঞ্চলে তার পরিবারের গাড়ির ডিলারশিপের ব্যবসা আছে। তিনি যুক্তরাষ্ট্রের প্রথম গাড়ি ডিলারদের একজন, যারা নিজের প্রতিষ্ঠানের ওয়েবসাইট চালু করেছিলেন। স্বাভাবিকভাবেই বলা যায়, প্রযুক্তি সম্পর্কে ডন বেয়ারের ধারণা একেবারেই সামান্য নয়। তবে তাতে তিনি সন্তুষ্ট নন। নিজের প্রযুক্তি জ্ঞান আরও শানিয়ে নিতে ৭৩ বছর বয়সে কলেজে ভর্তি হয়েছেন তিনি। উদ্দেশ্য কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই সম্পর্কে আরও জানা বোঝা তৈরি করা। সাম্প্রতিক সময়ে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই নিয়ন্ত্রণ নিয়ে কংগ্রেসে বেশ আলোচনা শুরু হয়েছে। আর সেই আলোচনায় নিজের অবস্থান আরও স্পষ্টভাবে উপস্থাপন করতে ৭৩ বছর বয়সে ডন বেয়ার ভর্তি হয়েছেন জর্জ মেসন ইউনিভার্সিটিতে। প্রযুক্তি যত দ্রুত এগিয়ে যাচ্ছে, বয়স্ক মার্কিন আইন প্রণেতা ও বিচারকেরা প্রায়শই প্রযুক্তি, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বোঝার ব্যাপারে নিজেদের অপারগতা প্রকাশ করছেন। ডন বেয়ার তাদেরই একজন। তবে তার নিজের জানা বোঝার কমতি দূর করার এই উদ্যোগ বেশ প্রশংসনীয়। সম্প্রতি ভার্জিনিয়া শহরতলিতে জর্জ মেসন ইউনিভার্সিটিতে বিকেলের ক্লাস শেষে ডন বেয়ার বলেন, তিনি এআই এর ব্যাপারে আশাবাদী হতে চান। এআই এর কারণে মানুষের জীবন আগামী ৫, ১০ বা ২০ বছর পর কতটা আলাদা হবে তা চিন্তার বাইরে। মার্কিন আইন প্রণেতা আরও বলেন, শিগগিরই হয়তো আমাদের পেছনে রোবট চোখ রাঙিয়ে আসবে না, কিন্তু এর বাইরেও আমাদের আরও গভীর অস্তিত্ব ঝুঁকি আছে যা মনোযোগ দিয়ে দেখতে হবে।